বাড়ির সীমানা দেওয়াল নির্মাণকে ঘিরে মেহেরপুর আতালবস্তিতে প্রাণঘাতী হামলার শিকার হয়েছিলেন বাবা ও মেয়ে। চোট এতটাই গুরুতর ছিল যে দুজনকেই সংকটজনক অবস্থায় ভর্তি করা হয়েছিল silchar মেডিকেল কলেজ হাসপাতালে। পাশাপাশি আক্রান্ত পরিবারের পক্ষে এলাকারই তিনজনকে অভিযুক্ত করে ঘুঙ্গুর ফাঁড়িতে জানানো হয়েছিল মামলার আবেদন। কিন্তু ঘটনার 4 দিনের মাথায়ও অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি পুলিশ। এ নিয়ে ক্ষোভ দানা বাঁধছে এলাকায়। বুধবার সংবাদ মাধ্যমের গোটা ঘটনাক্রমে তুলে ধরার পাশাপাশি এ ব্যাপারে মুখ্যমন্ত্রী himantabiswasarma, জেলা প্রশাসন, cachar এর পুলিশ সুপার নোমাল মাহাত্তর দৃষ্টি আকর্ষণ করেছেন আক্রান্ত পরিবারের গৃহকর্ত্রী শোভা দাস। তার প্রশ্ন, ঘটনার 4 দিন অতিক্রান্ত, দুষ্কৃতীরা নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ঘুঙ্গুর থানা কর্তৃপক্ষ এ বিষয়ে নির্বিকার ভূমিকা পালন করছেন। তারা আশঙ্কা করছেন বিবাদী পক্ষ পুলিশ প্রশাসনকে হয়তো প্রভাবিত করতে পারে। তিনি আরও বলেন, দুষ্কৃতীদের দলবদ্ধ হামলায় silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন তার স্বামী দীপ্তেন্দ্র ওরফে বিশু দাস ও কন্যা। দুজনেরই অবস্থা সংকটজনক। বিশেষ করে তার কন্যা অজ্ঞান অবস্থা এখনো কাটেনি, উপরন্তু বমি টমি হচ্ছে। তাদের উন্নততর চিকিৎসার জন্য অন্যত্র নিয়ে যাওয়ার আবেদন জানালেও চিকিৎসকরা এক্ষেত্রে তেমনভাবে সাড়া দিচ্ছেন না, উল্টো সুস্থ হওয়ার আশ্বাস দিয়ে যাচ্ছেন। বিষয়টি বেশ শোরগোল ফেলে দিয়েছে এলাকায়। তাই এ ব্যাপারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন তিনি, যাতে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে প্রীতম দাস, নিবন দাস, রিজু দাসদের অতি সত্বর গ্রেপ্তার করার পাশাপাশি তাদের আইনের আওতায় এনে কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানে ইয়ে করছে, মানে আমার লোক ঝগড়া লাগাইছে, ঝগড়া লাগাইয়া দিলাদিলি করছে, আমার মাথাত মারছে, আমার মেয়ে বউ শব্দ শুনিয়া হাল্লা চিল্লা শুনিয়া তারা দৌড়িয়া গেছে, আমার মেয়েরও মারছে।
আচ্ছা, এখন প্রবলেম কিটা এটা?
এখন প্রবলেম হয়েছে, আমি থানাত গেছি, থানাত যাওয়ার পরে থানায় আমরা বয়ে দিয়ে আমরা রক্তাক্ত অবস্থায় বয়ে দিয়ে থানায় কোনো অ্যাকশন নেয় না। এক সেকেন্ডের লগে 2 মিনিট পরে এগেইন পাঠিয়ে তারা লইয়া আইতে সময় তারা লইয়া আইতে রাজি হয়েছে, কিন্তু আমরা লইয়া আইতে রাজি হয় না।
হুম হুম।
থানা রাজি হয় না করে আমরা মানে রাগে আমি বলি, আমরা আগে আইছি, আমরা আগে লইয়া আইসা, তারা আগে লইয়া আইসা, তা আপনি আপনার যাই। তারা যখন আপনি আপনার যাই হয়েছে তখন আমি মানে রাগের বশীভূত, হ্যাঁ, আমি তার গাড়ি ডিল মারি, ডিল মারি তার গ্লাস ফাটাইছি। হ্যাঁ, মানে আমি আইনের আশ্রয় লইছি, আইনের আশ্রয় লওয়ার সত্ত্বেও দেখা যায় আইন আমার সঙ্গে আইতে রাজি নাই। মানে তারা ভূ মাফিয়া তো তারা সঙ্গে থানা যাইতে রাজি আছে, তারা এলো এমএলএ এমপির মানুষ।
অফ করে দাও, অফ করে দাও।
হাতে জ্বালা যন্ত্রণা করে সেলাই, মাথা আছে 12টা সেলাই, হাতে আছে 6টা সেলাই। আমার মেয়ের জ্বালা যন্ত্রণা ব্লাড উঠে গেছে, মেয়ে অজ্ঞান অবস্থায় আছে, আপনারা দেখে যাইবা, ওইটাই প্রবলেম, বুঝলেন? আর কিছু নাই। ওটাই আমরা বক্তব্য, বুঝলেন? যাতে তারা উপযুক্ত সাজা হয়।
এখন পর্যন্ত কোনো তারা আসামি ধরেন না,
তারা এখন ওপেন ঘুরে, তারা কোনো আসামি ধরে নেই।
ডাক্তারে তো আমরা মানে একটা আমার মনে হয়েছে যে এটা মিথ্যা একটা ইয়ে দিতেছেন, হ্যাঁ ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো, কিন্তু আমার মেয়ের কোনো ইয়ে হইতেছে না, কোনো দেখে না যে ভালো হওয়ার লক্ষ্য। হ্যাঁ, তো প্রিন্সিপালের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমরা এখান থেকে রিলিজ দেখা দিয়ে আমরা বাইরে যাওয়ার একটা অনুমতি তাই দরকার।
আর পুলিশে যে আসামি ধরতেন না, মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ যাতে আসামিটা তারা ধরে আমরা একটা ন্যায় বিচার পাওয়া যায়, ওটাই আমার অনুরোধ।